মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন পর্যন্ত শুয়াইব আলাইহিস সালামের বাগানে কাজ করলেন, তার কন্যাকে বিয়ে করলেন। বিয়ে করার পরে যখন বারো বছর পূর্ণ হইল, এবার শুয়াইব আলাইহিস সালাম বললেন, মুসা আর কতদিন শ্বশুর বাড়িতে থাকবা, এবার নিজ দেশে মিশরের মধ্যে ফিরে যাও। বলেন সুবহানাল্লাহ। শুয়াইব আলাইহিস সালামের নির্দেশে, আল্লাহ পাকের নির্দেশে মুসা আলাইহিস সালাম তার প্রেগনেন্ট, তার বউ গর্ভবতী, এই গর্ভবতী নারীকে নিয়ে তিনি মাদায়েন থেকে মিশরের উদ্দেশ্যে বের হয়ে গেলেন। পথিমধ্যে হঠাৎ করে তার বিবির প্রসব ব্যথা শুরু হয়ে গেছে। ডাক্তার নাই, মেডিকেল নাই, কোনো ক্লিনিক নাই, আশপাশে কোনো লোকজন কেউ নাই, শুধু স্বামী আর স্ত্রী। এক পাহাড়ের নিচে গাছের নিচে বিবিকে বসাইলেন, কারণ যে মহিলা প্রেগনেন্ট হয় প্রসব ব্যথা শুরু হওয়ার পরে ওই মহিলার জন্য একটু তাপের ব্যবস্থা করতে হয়, আগুনের ব্যবস্থা করতে হয়। কোথাও আগুন নাই, কোনো কিছু নাই। বিবিকে গাছের শিকড়ের মধ্যে বসিয়ে বললেন, পাথরের মধ্যে বসো, আমি তোমার জন্য একটু আগুনের ব্যবস্থা করি। বলেন সুবহানাল্লাহ। সূরা তাহায় আল্লাহ পাক বলেন, ওয়াহাল আতাকা হাদিসু মূসা ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুথু ইন্নী আনাসতু নারা। আল্লাহ পাক বলেন, মুসার কিচ্ছা পড়ো, মুসা আলাইহিস সালামের ঘটনা পড়ো। তার ঘটনা এসেছে, বিবিকে তিনি নিচে বসিয়ে তিনি আগুনের সন্ধানের জন্য যখন যাচ্ছিলেন, বিবিকে বলছিলেন, একটু অপেক্ষা করো, আমি সামনের দিকে যাই, দেখি কোনো আগুন পাওয়া যায় কিনা। যদি আগুন পাওয়া যায়, আগুনের মাধ্যমে সমস্ত কাজ সহজ হয়ে যাবে, আর যদি আগুন নাও পাওয়া যায় সমস্যা নাই, আল্লাহ পাক তোমার আমার জন্য হেদায়েতের রাস্তা সব কিছুই সহজ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা হইলে বলতাম, স্বামী কোথায় যান, আগে এখানে বসেন, একাকী রেখে যাওয়া যাবে না। কিন্তু মুসা আলাইহিস সালাম ছিলেন নবী, নবীর বিবি ছিলেন নবীর মতো একজন ইমানদার, তার মতো তাওয়াক্কুলওয়ালা, তিনিও তো এরকম আল্লাহর উপর ভরসা করতেন। মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপর উঠলেন আগুনের সন্ধানের জন্য। যখন তিনি আগুন খুঁজছিলেন, দেখলেন একটি কাঁচা গাছের মধ্যে একদম সুন্দর একটি কাঁচা গাছ, এই গাছের একটা ডাল আছে, এই ডালের মধ্যে একটা কাঁচা পাতা, এই কাঁচা পাতার মধ্যে আগুন জ্বলছে। বলেন সুবহানাল্লাহ।
আগুন পেয়ে গেলেন, কিন্তু তিনি আশ্চর্য হচ্ছেন যে পাতার মধ্যে আগুন জ্বলছে। আগুনের এক নম্বর গুণ হচ্ছে সে যেখানে লাগে সেটাকে ভস্ম করে দেয়, পুড়ে ছারখার করে দেয়। আগুনের গুণ হচ্ছে সে হচ্ছে দাহ্য শক্তিওয়ালা, সে সব কিছু পুড়িয়ে ভস্ম করে দেয়। কিন্তু মুসা আলাইহিস সালাম দেখছেন যে ডালের, যে গাছের, যে ডালের, যে পাতার মধ্যে আগুন জ্বলছে, ওই পাতা পুড়ছে না, বরঞ্চ ওই গাছ, ওই ডাল এবং ওই পাতার সৌন্দর্য আরও বৃদ্ধি হয়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এটা কেমন আগুন? তিনি সামনের দিকে আগাইলেন, তাকে যখন ধরতে চাইলেন সাথে সাথে আগুন তার সাথে লুকোচুরি খেলা শুরু করে দিল। আগুন এই ডাল থেকে অন্য ডালে, ওই ডাল থেকে অন্য ডালে, এইভাবে যখন কয়েকবার এই দিক সেদিক যাওয়া শুরু করলো, সাথে সাথেই আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, হে মুসা, ইন্নী আনা রাব্বুকা ফাখলানা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা, আমি হচ্ছি তোমার রব। এই যে আগুন দেখছো, এটা দুনিয়ার কোনো আগুন নয়, এটা হচ্ছে আমার নূর। বলেন সুবহানাল্লাহ। আর আমার নূর যে গাছের মধ্যে পড়ে, আমার নূর যে জিনিসের মধ্যে পড়ে, আমার নূর যে ব্যক্তির অন্তরের মধ্যে পড়ে, ওই ব্যক্তি ওই জিনিস সব কিছুর সৌন্দর্য আমি আল্লাহ পাক বৃদ্ধি করে দেই। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার প্রেগনেন্ট বিবিকে নিচে রেখে উপরের দিকে উঠছেন। আল্লাহর সাথে কথোপকথন শুরু হয়েছে। এবার আল্লাহ পাক বলছেন, হে মুসা, ফাখলা'না আলাইক, আপনি আপনার দুই পায়ের জুতা খুলুন। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, কারণ এটা সাধারণ কোনো পাহাড় নয়, সাধারণ কোনো উপত্যকা নয়, এটা হচ্ছে পুত পবিত্র একটা উপত্যকা। বলেন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম আগুনের জন্য গেলেন, আগুনের কোনো কথাবার্তা নাই। এবার আল্লাহ পাক বললেন, মুসা, আমি আপনাকে তাওরাত কিতাব দিলাম, এই তাওরাত কিতাব দিয়ে আপনি আপনার বনি ইসরাইল উম্মতকে দিক নির্দেশনা দিবেন। গেছেন আগুনের জন্য, আল্লাহ পাক দিয়েছেন কিতাব। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের হঠাৎ করে বিবির কথা স্মরণ হয়েছে। বিবির কথা যখন স্মরণ হইল, তার অন্তরের মধ্যে পেরেশানি শুরু হয়ে গেছে। মানুষের অন্তরে যেটা চলে সেটার খবর সেটার খবর আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। কথা কোন ঠিক না বেঠি?
মুসা আলাইহিস সালামের অন্তরের খবর আল্লাহ পাক বুঝে ফেলেছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যে আর চোখে এদিক সেদিক তাকাও, পৃথিবীর কোনো সিসি ক্যামেরায় ধরা পড়ে না, পৃথিবীর কোনো গোয়েন্দা বাহিনী বলতে পারে না, পৃথিবীর কোনো মানুষ দেখতে পারে না তুমি আর চোখে কোন দিকে তাকিয়েছো। কিন্তু আল্লাহ পাক চোখের যে খেয়ানত করছো, এই খেয়ানতও জানেন। পৃথিবীর কোনো এমন কোনো মেশিন নাই, মাথার ভিতরে যখন এক্স রে করা হয় রগগুলোর কি অবস্থা, শরীরের কি অবস্থা, রক্ত চলাচল কেমন, হাড়ের অবস্থা কেমন, পেটের অবস্থা কেমন, গোটা শরীরের যখন ইসিজি করা হয় সব কিছুই বোঝা যায়, সব কিছুই বোঝা যায়। কিন্তু ব্যক্তির অন্তরের মধ্যে কি ঘুরপাক খাচ্ছে, কি কি কথা তার অন্তরের মধ্যে জমা হয়ে আছে, পৃথিবীর কোনো মেশিন নাই, পৃথিবীর কোনো মানুষ নাই সেই বিষয়ে বলতে পারে। কথা কোন ঠিক না বেঠি? কিন্তু আল্লাহ পাক বলেন, বান্দার মনের ভিতরে কি ঘুরপাক খাচ্ছে সেটা কে জানেন? জোরে বলেন না, সেটা একমাত্র আল্লাহ পাক জানেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি সব কিছু জানি। মুসা আলাইহিস সালামের অন্তরের ভিতরে বিবির কথা যখন স্মরণ হয়েছে, পেরেশানি কাজ করতেছে, সাথে সাথেই মুসা আলাইহিস সালামের অবস্থাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবার মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, সামনের দিকে আগাও। সামনের দিকে আগাইলেন, দেখলেন বিশাল বড় একটা পাথর তার সামনের মধ্যে আছে। আল্লাহ পাক বলেন, মুসা এটা কি? কয় পাথর। কয় তোমার হাতে কি? কয়টা হচ্ছে লাঠি। আল্লাহ পাক বলেন, এই লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালামের যে লাঠি, এই লাঠি সাধারণ কোনো লাঠি নয়, এটা রকমারি লাঠি, আল্লাহ পাকের এক মুজিজা। এই লাঠি দিয়ে, লাঠি যখন জাদুকরদের সামনে ছেড়ে দেন অজগর সাপ হয়ে যায়। এই লাঠি যখন নীল নদে মেরেছেন, এক দুইটি নয় বারোটি রাস্তা হয়ে গেছে। এই লাঠি দিয়ে তিনি তার বকরির জন্য পাতা পারেন, বকরির জন্য বিভিন্ন খাবার সংগ্রহ করেন। এই লাঠি দিয়ে যখন পাথরের মধ্যে আঘাত করেন, আমাদের লাঠি যারা যদি পাথরের মধ্যে আঘাত করি, লাঠি দুই টুকরো হয়ে যাবে, পাথরের কিছুই হবে না। কথা কোন ঠিক না বেঠি? কারণ পাথরের কি শক্তি এটা তো শুকুরসির মানুষ খুব ভালো করে বোঝে। কথা কোন ঠিক না বেঠি? বিশাল বড় বড় আপনার হাতুড়ি দিয়ে পিটাইলেও পাথর ভাঙতে চায় না, সেখানে লাঠি তো দূরের কথা।
মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাক বললেন, মুসা তোমার ডান হাতের যে লাঠি আছে এই লাঠি দিয়ে পাথরের মধ্যে আঘাত করো। পাথরের মধ্যে তিনি আঘাত করেন, পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বের হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। পোটলার ভিতর থেকে পোটলা যেমন বের হয়, পাথরের ভিতর থেকে আরেকটা পাথর বের হয়েছে। এবার মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, দ্বিতীয় পাথরে আঘাত করো। দ্বিতীয় পাথরে আঘাত করেন, দ্বিতীয় পাথর থেকে তৃতীয় আরেকটি পাথর বের হয়ে এসেছে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন, মুসা এবার তৃতীয় পাথরের মধ্যে আঘাত করো। তৃতীয় পাথরের মধ্যে যখন তিনি আঘাত করেন, তৃতীয় পাথরটি দুই টুকরো হয়ে গিয়ে দুই টুকরো হয়ে গেল। দেখলো দ্বিতীয় টুকরোর মাঝখানের মধ্যে ছোট্ট একটা গর্ত আছে, এই গর্তের মধ্যে পিপিলিকার চেয়েও ছোট্ট একটা প্রাণী আছে। ওই প্রাণীর মুখের মধ্যে একটা ছোট্ট খাবার আছে। ওই প্রাণী মনে মনে কি জানি বলছে, মুখে কি জানি বলছে। ওই প্রাণী ভাষা বোঝার মতো আল্লাহ পাক যোগ্যতা মুসা আলাইহিস সালামকে দান করলেন। বলেন সুবহানাল্লাহ। ওই প্রাণী বলছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। ওই প্রাণী বলছে, সুবহানা, সকল মহাপবিত্র সত্তার প্রশংসা, যে আল্লাহ রব্বুল আলামিন শুধু আমাকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সদা সর্বদা দেখেন। তিনটি পাথরের ভিতরে যেখানে আলো বাতাস কোনো কিছুই প্রবেশের সুযোগ নাই, সেইখানেও কে দেখেন? জোরে বলেন, কে দেখতে পারেন? একমাত্র আল্লাহ। আল্লাহ পাক এই প্রাণী বলছে, এই ছোট্ট প্রাণীটি বলছে, মাইয়া রানী, যে আল্লাহ আমাকে দেখেন, ওয়াসমাউ কালামি, পৃথিবীর কোনো মিডিয়া সেই কথা শুনে না, পৃথিবীর কোনো রাডার তার ভাষা বোঝে না, কিন্তু তিনটি পাথরের ভিতরে ওই প্রাণী বলছে, শুধু আল্লাহ পাক আমাকে দেখেন এমনটি নয়, তিনি আমার কথা পর্যন্ত শুনেন। বলেন সুবহানাল্লাহ। শুধু দেখেন আর শুনেন এমনটি নয়, যখন ক্ষুধা লাগে তিনি আমাকে রিজিক দেন। আর আমি হচ্ছি তিনটি পাথরের ভেতরে একটা ক্ষুদ্র একদম দাব্বা, ক্ষুদ্র একটা প্রাণী, আমার চেয়েও বহুত বড় বড় প্রাণী আল্লাহর আছে, কিন্তু আল্লাহ পাক এক মুহূর্তের জন্য আমার মতো ক্ষুদ্র প্রাণীকে তিনি ভুলে যান না। বলেন সুবহানাল্লাহ। তিনি আমাকে স্মরণ করেন, আমাকে ভুলে যান না। আমার যখন যা কিছুর প্রয়োজন হয় সব কিছুই তিনি দান করেন। এই কথাগুলো যখন মুসা আলাইহিস সালাম শুনলেন, সাথে সাথে মুসা আলাইহিস সালামের অন্তরটা শান্ত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
অন্তর পুরা শান্ত হয়ে গেছে, পুরা শান্ত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ পাকে আমার বিবির সব কিছুর ব্যবস্থা করবেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম নবী, তারপরেও পেরেশানি আসছে কি আসছে না? কথা বলেন, পেরেশানি আমাদেরও আসবে, আমাদেরও কি পেরেশানি আসবে? কিন্তু এই পেরেশানিকে অন্তরে স্থির করা যাবে না, অন্তরে স্থির করা যাবে না।